বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোথায় নিয়ে যাব। আসলে আমি ভ্রমণ করতে অনেক ভালোবাসি। তো গাইস চলে আসলাম সেই জয়পুরহাটের উদ্দেশ্যে, কামদিয়া জয়পুরহাট রাজা বিরাট। তো রাস্তাটা এত সুন্দর, একটি অমায়িক একটি রাস্তা, তাই তাই আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম। অনেক সুন্দর কিন্তু অনেক প্রশস্ত রাস্তাটা। আমি বাইক নিয়ে যাচ্ছিলাম। আসলে বাইকের স্পিড এখানে এমনি অটোমেটিক হয়ে যায়। অনেক সুন্দর একটি রাস্তা, দুধারে গাছ গাছালি এবং দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জমির ধান এখনও কাটে নাই। তো অনেক সুন্দর একটি পরিবেশ, এক কথায় অসাধারণ। তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছিলাম, তবে আমার সঙ্গে থাকবেন, আপনাদেরকে একটি সুন্দর একটি জায়গা দেখাবো আপনাদেরকে। এই মানে যাওয়া অবস্থাতেই আপনাদেরকে একটি সুন্দর একটি জায়গা দেখাবো, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট করে যাবেন। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগার জন্য, প্রকৃতি ঘুরে দেখার জন্য, বিভিন্ন স্থান ঘুরে বেড়ায় আপনাদেরকে দেখানোর জন্যই আমার আসলে আশা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এটা আসলে রাজা বিরাট এবং জয়পুরহাটের যাওয়ার রাস্তা। এটা হলো আসলে গ্রামের ভিতর দিয়ে রাস্তা, এটা কিন্তু অরিজিনাল রাস্তা নয়, ঠিক আছে? তো ধীরে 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 আমি চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। এর শেষ কোথায় আপনাদেরকে দেখাবো এবং এর মধ্যে যে কি আনন্দ আছে এবং কি একটা ভিউ আছে সেটা আপনাদেরকে আমি অবশেষে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। ভিউটা এতটা এতটা অসাধারণ হবে যে আপনি কখনো কল্পনাই করেন নাই। অনেকেই হয়তো দেখেননি, বেশিরভাগই আমার মনে হয় দেখেন নাই। তো আমি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসব। তো যাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও মোটামুটি এখনও ষোলো কিলোমিটার বাকি আছে আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো আমি এদিক দিয়ে জয়পুরহাটে গিয়েছি, অনেক সুন্দর একটি রাস্তা, রাজা বিরাট গিয়েছি। তা আপনারা অনেক শুনে খুশি হবেন যে আসলে আমার সেই রাজা বিরাট কামদিয়া, অর্থাৎ ওখানে কিন্তু অনেক সুন্দর চানাচুর পাওয়া যায়, বেসনের চানাচুর আমি খেয়েছি এবং আমার অনেক অনেক ভালো লেগেছে। আমি এখন এই রাস্তা থেকে অলরেডি আমার কামদিয়ার উদ্দেশ্যে এবং জয়পুরহাটের উদ্দেশ্যে এই রাস্তায় চলে আসলাম। আমি যে কথাটা বলতেছিলাম আপনাদেরকে, যে ভিউটার কথা বলছিলাম, দেখেন এই যে এই ভিউটাই আসলে অসাধারণ। অনেকেই আসে এখানে ভিডিও করার জন্য। আসলে এই অসাধারণ দুপাশে গাছ এবং মাঝখানে রাস্তা, এতটাই সুন্দর লাগতেছিল যা বলে শেষ করা যাবে না। আর আমি যদি ভিউটা না নিই তাহলে কেমন হয় বলেন, তাই না? এই জন্য আমিও নিয়ে নিলাম। পাশে রয়েছে ভুট্টা এবং ধান। এখানে আসলে অনেক রকমেরই আবাদ হয় যা দেখতে পাচ্ছিলাম। আর রাস্তাটা আমার এতই চেনা, অনেক অনেক ভালো লাগে, যেখানে আমি মাঝে মধ্যেই আসতে হয় এবং আসি। অনেক সুন্দর, বাইক নিয়ে আসার মজাটাই আলাদা। আসলে সিএনজি করে আসলে জার্নি করা, ট্যুর করা এভাবে সম্ভব হয় না। তো গাইস আমি যাতে যাতে দেখতে পাচ্ছেন দুই সাইডে রাস্তার কাজ চলছে। তো এখনও পর্যন্ত শেষ হয় নাই, এজন্য একটু রিস্ক জোন, আস্তে আস্তে যাওয়া লাগতেছে। যদি কোনো সামনে গাড়ি থাকে, ঘোড়া থাকে, তাহলে একটু প্রবলেম হয়ে যায়। আসলে উদাস মনে গাড়ি চালাচ্ছিলাম, এত এতটা ভালো লাগতেছিল তা বলে শেষ করা যাবে না। যদিও দুপুর টাইম, কিন্তু ওয়েদারটা একটু নরম নরম ওয়েদার ছিল। আপনারা কি বুঝেন নরম নরম ওয়েদারটা কি? আসলে একটু ঠান্ডা ঠান্ডা এবং গরম গরম ওয়েদার ছিল, অনেক ভালো লাগতেছিল আমার। কারণ আর এখানেও যাচ্ছে মূলত এই এই জায়গাটাতে দুপুরে আমি যেদিনই লাঞ্চ করি, আমি একটা হোটেলে আমি লাঞ্চ করি, আমার অনেক ভালো লাগে সেখানকার গরুর মাংস এবং ভর্তা ভাজি। আমি প্রত্যেক মানে যতবার আসবো ততবার ওখানেই আমি লাঞ্চ করব, অনেক অনেক ভালো লাগে। আমি একটা ইউনিয়ন পরিষদ চলে যাচ্ছি, বুঝতে পারলাম না এটা কোন ইউনিয়ন পরিষদ, ভুট্টা ভেঙে রেখে দিয়েছে। তা সামনের গাড়িতে দেখতে পাবেন কয়েকজন মহিলা আছে, তারা মনে করতেছিল যে আমি হয়তো তাদেরকে ভিডিও করতেছি। আসলে আমি তো ভিডিও অনেক দূর থেকে করতে করতে বাচ্চারা আমায় একটু ভয় দেখাচ্ছিল। যাই হোক, অনেক অনেক তারপরে ওনারা যখন বলতেছিল তখন নিজেরই একটু খারাপ লাগতেছিল যে ওরা কি মনে করে না মনে করে। আসলে স্বাভাবিক, কারণ ক্যামেরা ধরে থাকলে গ্রামের মানুষ অনেকেই অনেক সময় বোঝে না। তো আমি উদাস মনে আমি গাড়ি চালিয়ে যাচ্ছিলাম আর একটি গান ধরলাম, কি সুন্দর।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, কি ছিলে আমার।
যাই হোক, আবার সামনে আমরা চলে আসলাম। সেই গন্তব্যস্থলে পৌঁছানোর আগ মুহূর্তেও এরকম একটি ভিউ পেয়েছিলাম, অনেক অনেক সুন্দর লেগেছিল। সেই প্রথম ভিউটার মতো আপনারা যে যেটা দেখানোর উদ্দেশ্য ছিল আমার। হ্যাঁ, তো যাই হোক অডিয়েন্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন।